নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি মৃণালকান্তি চৌধুরী, আপনারা আমাকে নীল নামে চেনেন। আজকের ভিডিওতে শুরুতেই আবার একটি প্রশ্ন দিয়ে আপনাদেরকে শুরু করব। এই দুই অক্ষরের শব্দটি আমাদের এত বিশাল জীবনের প্রতিটি পদক্ষেপকে নিয়ন্ত্রণ করে। কি বলতে পারবেন? কিছুজন বুঝতে পারলেও অনেকেই পারেননি। সেটা হলো টাকা। আর আমাদের তো অভ্যাস হয়েই গেছে টাকা ও সুখকে এক করে দেখার। আমাদের চ্যানেলের বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবিশেষদের অভিজ্ঞতা তো আছেই, আর মায়েরা যারা সংসার সামলে নিজের ইচ্ছেটুকু আর পূর্ণ হয় না, সাথে তারাও আছেন যারা ব্যবসা করেন, যারা সকাল আটটা থেকে রাত দশটা অবধি প্রাইভেট সেক্টরে জব করেন, যারা না চাইলেও চাকরির জন্য পড়াশোনা করছেন, সবাই এই টাকার মর্ম বোঝেন। বড়বাজারের এক ধনী কাপড়ের ব্যবসায়ী ঠাকুর ও মায়ের কৃপালাভের আশায় বারবার দক্ষিণেশ্বর যেতেন। একদিন তিনি ঠাকুরকে বললেন যে জীবনে কোনো কষ্ট নেই, তবুও কেন বোধ হয় যে মন খুব ভারী? ঠাকুর তাকে বুঝিয়ে বললেন, যে ব্যক্তি সমস্ত কামনা পরিত্যাগ করে এবং আমি ও আমার বলে চিন্তা করে না, সেই ব্যক্তি শান্তি লাভ করে। এই শান্তি কি টাকা দিয়ে কেনা যায় রে? মা সারদা তাকে বললেন, প্রাচীন হিন্দু শাস্ত্রে প্রাচুর্যকে লক্ষ্মীরূপে মানা হয়, কিন্তু মা লক্ষ্মী যে ঘরে সততা, সৎ কাজ ও প্রীতি বিদ্যমান সেখানেই বাস করেন। তাই টাকা যদি নীতি বহির্ভূত পথে আসে, তবে সেই টাকা কি সত্যি আমাদের কল্যাণ বয়ে আনে? আমাদের সমাজে অনেক উদাহরণ আছে যেখানে টাকা এনে সুখ নয়, বরং বিপদ ডেকে এনেছে। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলেছিলেন, টাকা মাটি, মাটি টাকা। কিন্তু ঠাকুর রামকৃষ্ণদেবের পর্যায়ে নিজেদের উন্নীত করার যোগ্যতা আমাদের নেই। আমরা সাংসারিক মায়াজালের বাস্তবতায় আবদ্ধ হয়ে এবং দৈনন্দিন জীবনের প্রয়োজন মেটাতে বাধ্য হই অর্থের কাছে বারবার মাথা নত করতে। কিন্তু এই অর্থ যখন অভাব থেকে বৈভবে পরিণত হয়, যেমন আজকাল খবর জুড়ে মুকেশ আম্বানির ছেলের বিয়ের কথা দেখছেন, তখন নেমে আসে দুর্ভোগ। সেটাও তো সবার ভাগ্যে জোটে না। আমাদের দেশের বেশিরভাগ সংখ্যক মানুষের কপালে যেটা জোটে সেটা হচ্ছে অর্থকষ্ট, অর্থের অভাবে দুর্ভোগ। আর একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমাদের জীবনের আশি শতাংশ দুর্ভোগের কারণে কিন্তু অর্থ। অর্থের প্রয়োজন সর্বত্র। যেখানে অর্থের প্রয়োজন সেখানে যদি ব্যবহার করতে না পারি বা উপার্জন করতে না পারি, তখন কোনো জায়গায় নিজেকে ছোট হতে হয়, কোনো জায়গায় নিজেকে ছোট লাগে, আবার কোনো জায়গায় হয়তো সেই অভাব পূরণ না করে মনকে সান্ত্বনা দিতে হয় যে ঠিক আছে, কি করা যাবে, অনেকের নেই।
কিন্তু এটা কেন করতে হবে বলুন তো? কেন আপোষ করতে হবে ছোট ছোট জিনিসের জন্য? আমাদের জন্মের আগে থেকে মৃত্যুর পর অবধি অর্থের প্রয়োজন, ভেবে দেখবেন। আর এই অর্থই যখন নেই, তখন কি মনে হয় আমার জীবনটা সত্যিই খুব সুন্দরভাবে তৈরি করা? ঠাকুর বা মা সারদার আশীর্বাদে আমাদের জীবন খুব সুন্দরভাবে কেটে যাচ্ছে। কিন্তু অর্থের প্রয়োজন আছে সেটা মুখে না বললেও মন থেকে বিশ্বাস হয়তো অনেকেই করবেন। কারণ এই ঘোর কলিযুগে টাকাকে আমরা করে দিয়েছি ভগবান। মা সারদা বলতেন, সংযমিত জীবনে টাকা থাকলেও আমরা তাকে কিভাবে ব্যবহার করব সেটাই গুরুত্বপূর্ণ। যদি টাকা দিয়ে আমরা পরোপকার করি তবে সেই টাকা আশীর্বাদ। শুধুমাত্র নিজের স্বার্থে টাকা ব্যয় করি তবে সেই টাকা আমাদের দুর্ভোগ বাড়ায়। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, যে ব্যক্তি নিজের জন্য চিন্তা করে না, কেবল অন্যের কল্যাণে কাজ করে, তিনি সত্যিকারের ধনী। এই ধন কি টাকা দিয়ে মাপা যায়? নিশ্চয়ই নয়। আমাদের সমাজে এমন অনেক উদাহরণ আছে যেখানে টাকা থাকলেও মনুষ্যত্ব নেই, আর যাদের মনুষ্যত্ব আছে অন্যের সেবা করার জন্য তাদের কাছে টাকা নেই। যেমন ধরুন মুকেশ আম্বানি, যিনি নিজের সেবায় অর্থের অপচয় করেন, আর অন্যদিকে রতন টাটা স্যার, যিনি জীবসেবাকেই শিবসেবা মনে করেন। মা সারদা বলতেন, কেউ যখন আর্থিক অনটনের মধ্যে পড়ে তখন তার মনোবল ভেঙে যেতে পারে। শাস্ত্রে বলা হয়েছে, যে স্থানে মনের জোর নেই সেখানে দেবতার অধিকার নেই। কিন্তু এমন সময়ও যদি আমরা ঈশ্বরে বিশ্বাস রাখি তবে আর্থিক কষ্ট কম আসবে। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেবের অনুগ্রহে জীবনের সব সমস্যার সমাধান হয়। ঠাকুর বলতেন, দুর্ভাগ্য মানে ভাগ্যের অভাব নয়, বরং ধৈর্যের পরীক্ষা। মা সারদা বলেছিলেন, যে যত কষ্ট সহ্য করতে পারে সে ততই মহান। আমাদের জীবনের প্রতিটি কষ্টই আমাদের নতুন কিছু শেখায়। আর্থিক অনটন, দুর্ভাগ্য, বিপদ সবই আমাদের ধৈর্য ও সহিষ্ণুতার পরীক্ষা নেয়। শ্রীরামকৃষ্ণদেব তার জীবনের প্রতিটি মুহূর্তে ঈশ্বরের কৃপা এবং বিশ্বাসের উপর জোর দিয়েছিলেন। তিনি বলেছেন, যে যত কষ্ট পায় সে ততই ঈশ্বরের নিকটবর্তী হয়। এটি বোঝায় যে আমাদের জীবনের কষ্ট এবং বিপদ আসলে ঈশ্বরের আশীর্বাদ, যা আমাদের আরও শক্তিশালী এবং ভক্তিমূলক করে তোলে। জীবনের প্রতিটি কষ্টেই ঈশ্বরের লীলা আছে। তিনি পরীক্ষা নিচ্ছেন আমাদের ধৈর্যের, বিশ্বাসের। প্রখ্যাত নাট্যকার গিরিশ ঘোষ একবার জানতে চেয়েছিলেন মায়ের কাছে, মা, আমাদের দেশের মানুষের তো খাওয়া পড়া জুটছে না, কি করবে মা? মা সারদা বললেন, কষ্ট এলেই ভেবো ভগবান তোমার পরীক্ষা নিচ্ছেন। যতই কষ্ট আসুক না কেন নিজের কর্তব্য পালন করে যাও, ভগবান তোমার পাশে আছেন। এই বিশ্বাসটা মনের মধ্যে রেখে রাতে শুতে যাবার আগে সবার অলক্ষ্যে ঠাকুরের সামনে গিয়ে বসো, চোখ বন্ধ করো আর মন থেকে বলো, আমি তোমার উপর বিশ্বাস রেখে জীবনের সকল কষ্টের সাথে লড়ছি, তুমি পথ দেখাও, সকল অভাব দূর করে দাও। দেখবে তোমার চোখ দিয়ে অশ্রু ঝরে পড়বে। আর এটা অন্তত একুশ দিন করতে হবে। একুশ বার করে একুশ দিন করলে তো ভালোই, কিন্তু মনে না থাকলে, সময় না পেলে একবার করে একুশ দিন বলো। কিন্তু আপনাদের মনে হতে পারে মা একুশ সংখ্যাটাই কেন বলেছিলেন? মায়ের এই জ্ঞান সময় থেকে অনেক এগিয়ে ছিল, যা আমার আপনার মতো সাধারণ মানুষের পক্ষে বুঝতে পারা দুরহ। তবুও আমি চেষ্টা করছি। এর তিনটি ব্যাখ্যা আমরা পাই, একটি হিন্দু শাস্ত্র মতে, একটি অ্যাস্ট্রোলজি নিউমোলজি মতে, আর একটি সায়েন্টিফিক। একুশ সংখ্যা প্রাচীন হিন্দু বিশ্বাসে এবং আধ্যাত্মিকতায় এক বিশেষ স্থান দখল করে আছে। এই সংখ্যা প্রায়শই পূর্ণতা, পবিত্রতা এবং আধ্যাত্মিক উন্নতির প্রতীক হিসেবে বিবেচিত হয়। হিন্দু ধর্মে বিভিন্ন পবিত্র গ্রন্থে একুশ সংখ্যার উল্লেখ পাওয়া যায়। এটি একটি পরিপূর্ণতা এবং সমৃদ্ধির প্রতীক। মহাভারত, রামায়ণ, বেদ এবং উপনিষদে একুশ সংখ্যার উপস্থিতি প্রায়শই লক্ষ্য করা যায়। প্রাচীন হিন্দু প্রথায় মন্ত্র উচ্চারণে একুশ সংখ্যার গুরুত্ব অপরিসীম। ওঙ্কার ধ্বনি বা ওম মন্ত্রটি একুশ বার উচ্চারণ করা হয়। এই প্রথাটি মানসিক শান্তি ও আধ্যাত্মিক উন্নতির লক্ষ্যে অনুসরণ করা হয়। মনে করা হয় একুশ বার ওম উচ্চারণ করলে আমাদের মন শান্ত হয় এবং আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায়। অ্যাস্ট্রোলজি এবং নিউমোলজি অনুযায়ী প্রতিটি সংখ্যার নিজস্ব বিশেষ তাৎপর্য ও শক্তি রয়েছে। একুশ সংখ্যাটি এই ক্ষেত্রে একটি বিশেষ অবস্থান ধারণ করে। এটি একাধিক সংখ্যা এবং তাদের শক্তির সমন্বয়ে গঠিত, যা আমাদের জীবনে বিভিন্ন প্রভাব ফেলতে পারে। একুশ সংখ্যাটি দুই এবং একের সমন্বয়ে গঠিত। এখানে দুই এবং এক সংখ্যার নিজস্ব শক্তি এবং গুণাবলী একত্রিত হয়। এখানে নাম্বার টু রিপ্রেজেন্টস মুন, মানে চন্দ্র বা চাঁদ আমাদের জীবনে আবেগ, মেজাজ এবং মানসিক সুস্থতাকে প্রভাবিত করে। নাম্বার ওয়ান রিপ্রেজেন্টস সান, মানে সূর্য, আমাদের জীবনের নেতৃত্ব, স্বাধীনতা, উদ্ভাবনী শক্তি এবং নতুন সূচনার প্রতীক। এটি সাধারণত আত্মবিশ্বাস ও ব্যক্তিত্বের শক্তি বহন করে। যখন এই দুই এবং এক একত্রিত হয়, তখন একুশ সংখ্যাটি একাধারে সহযোগিতা এবং নেতৃত্বের শক্তি প্রকাশ করে। এটি নতুন সূচনার সাথে সাথে সম্পর্কের গুরুত্ব এবং সামঞ্জস্যের প্রতীক হিসেবে কাজ করে।
একুশ সংখ্যাটি সৃষ্টিশীলতা, নতুন উদ্যোগ এবং সমষ্টিগত কাজে সফলতার প্রতীক। অন্যদিকে অ্যাস্ট্রোনিউমোলজি অনুযায়ী সংখ্যাগুলিকে যোগ করলে দাঁড়ায় হচ্ছে তিন। দুই যোগ এক তিন। এই তিন সংখ্যা বৃহস্পতি গ্রহ দ্বারা পরিচালিত হয়, যা বিস্তার, জ্ঞান, সৌভাগ্য এবং আধ্যাত্মিকতার প্রতীক। এই সংখ্যা তিন সাধারণত সৃজনশীলতা, সৌভাগ্য ও জ্ঞানের বৃদ্ধি ঘটায়। বৃহস্পতির এই প্রভাব জীবনে ইতিবাচক দৃষ্টিভঙ্গি এবং নতুন সুযোগের ইঙ্গিত দেয়। যদি এই অ্যাস্ট্রোলজি নিউমোরোলজি সংক্রান্ত আরও কিছু জানতে চান, কমেন্ট করে জানাবেন, আমি ভিডিও করে দেব। আর বৈজ্ঞানিক ব্যাখ্যা যদি জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, অ্যাজ এ সাইকোলজিস্ট আমি এক্সপ্লেন করে দেব সায়েন্টিফিক্যালি। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।